ওই পাড় দিয়ে ওদিক দিয়ে চললাম, ওদিক
সুইচ গেটে,
তো সামনে থাকে।
কেন রাস্তা ধরবো না?
তো ওদিক দিয়ে তো রাস্তা দরকার।
আপনারা কি
বর্ডারের সুইচ গেটে আস্তে আস্তে।
আমি নামে গেছি।
হুম
হাত ধোবো এখানে,
হুম হাত ধোন,
পাও ধোবো, আমার পায়ের অবস্থা কি?
পা ধুলে পিছলে খাবে পরে। দেখুন ইন্ডিয়ার পানি কত চকচকে ঝকঝকে।
এই যে দেখুন আমার পায়ে থেকে কেমন ময়লা বাড়াচ্ছে।
হ্যাঁ, যেগুলো বাচ্চা কাচ্চা সব ইন্ডিয়ান এগুলো দেখেন, এগুলো বাংলাদেশে কোনো চেহারা না এর মধ্যে, এগুলোর মধ্যে বাংলাদেশে কোনো চেহারা পাচ্ছেন আপনি? পাচ্ছেন না। এগুলো সব ভারত কা কাম, হ্যাঁ ভারত থেকে কাম হিয়ার হয়েছে এগুলো।
থামেন থামেন।
নিম গাছ, কলা গাছ,
আর মেয়েরা তো কি সুন্দর পড়ে আছে।
ওরা
ভয় পাইলে ভয় পাইছে একটা বিল হবে।
আর পিছিয়েই পড়ে থাকবে। ওদের জন্য এখন হেলিকপ্টার ব্যবস্থা করতে হবে।
তারে তুমি চাঁদেরবুড়ো আছে
হুম
এখন নৌকার ব্যবস্থা
রাকিব ভাই, তুমি
হ্যাঁ
করতে হবে।
চাঁদেরবুড়ো, আর ওরা জন্য
হুম বুড়ি চাঁদের।
হয় চাঁদের বুড়ি, চাঁদের বুড়ো, চাঁদের বুড়ি।
হুম হুম
বিলের বাপ মা কি আজ আছে না নাই?
না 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 না, রাকিব ভাইয়া তো শোনা ভাইয়া, রাকিব ভাইয়া
বিলি তো এখনো আসেনি, তারপর বাপ মা তো পরে মারা গেছে বাপ
বিলি
ভাইয়া রাকিব ভাইয়া তুমি চাঁদেরবুড়ো, আর ওরা জন্য হলো
মাও। হুম হুম
ওদের যে আর পাও চলে না, ওদেরকে একটু নিয়ে আসো।
সূর্যের বুড়ি।
ওই যে এখানে বট গাছ আছে, ওখানে জিরাই নেবে। তো অনেক দূর যাচ্ছি তো আমরা, হাঁটতে হাঁটতে ইন্ডিয়া যাচ্ছি তো আমাদের ক্লান্তি আসতেছে, পা পা ব্যথা হয়ে যাচ্ছে অনেকের।
কলা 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 কলা।
ফুলগুলো দেখুন, এভাবেই জঙ্গল দিয়ে পার হয়ে যেতে হয়। এদিক দিয়ে হাঁটতে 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 আমরা চলে যাব ইন্ডিয়ায় চলে যাব।
হ্যাঁ কি দূর পা ঘেমে গেছে,
হ্যাঁ, মোদির দেশে যাব। মোদির দেশে যাই মোদিকে দুটো বাম্বু লাগাতে হবে, যা দেখি।
কি ছোট কলা।
আরে এদিক দিয়ে কিন্তু যে কোনো সময় আমাদের আপু ঢুকে যেতে পারে, চট করে ঢুকে যেতে পারে, আশেপাশে আছে। তো আমরা খোঁজার চেষ্টা করছি, আশেপাশে আছে
কি আছে?
আপু, আশেপাশে আছে, যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারে। হ্যাঁ, তো বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যাই হোক, তাল গাছ, বাবুই পাখি তাল গাছে বাসা বাঁধে।
ওখানে
বড় বড় মাছ আছে এই দিঘিগুলোতে, বড় বড় মাছ আছে, 8 KG, 10 KG, 15 KG, 20 KG.
হ্যাঁ Russell viper
Russell vipers. আমরা চলে এসেছি বটতলাতে।
আমি রেডি। এটা কি আছে?
যেখানে মন চাই সেখানে যাব হারিয়ে, আজ মনটা যেন পাখির ডানা।
শুধু গান গান। বাবা কি গান শুনবো? চাঁদের বুড়ো।
এখানে দেখা যাচ্ছে সাজনের গাছ দেখা যাচ্ছে, আর এটা হলো পাইকড় গাছ।
ওদের বেড়ে গেছে।
হ্যাঁ, আপনারা অনেকে পাইকড় গাছ দেখেননি তো দেখে নিন। আর সামনে বট গাছ, এটা বট গাছ, গাঁদা ফুল।
ওদের গেন্দা ফুল কত সুন্দর, অত
হ্যাঁ, গাঁদা ফুলের এখানে বাগান করা হয়েছে, এই যে গাঁদা ফুল ধরে রয়েছে সুন্দর।
আর এর কিসের গাছ?
টিন শেড, পেঁপে গাছে এত বড় বাবা।
কত বড় হয় আমাদের।
বিলের বাপ মায়ের চেহারা কি দেখা যাবে না? যাবে না।
বিলের বাচ্চা কাচ্চা তখন দেখা শেষ হয়েছে, এবার বিল দেখাবে, তারপর বিলের বাপ মা উপার।
আর কত দূর,
আরো দূর।
হ্যাঁ, ও আর
আর কত দূর যাবে?
ওই যে ফুলের বাগান,
কত দূর? এই যে এই যে এই যে এই যে বিড়ালটা মনে আছে?
কি মোটা
মাহমুদ হাসানের কুলে চড়ে আর নামবে না।
মাপলে আর দূর না, সেই মোটা।
ওই যে ফুলের বাগান সামনেই
এখানে ফুল গাছ,
ফুল বাগান।
ওয়াও, কি সুন্দর সুন্দর ফুল। একটা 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 একটা
এগুলা এই ফুলগুলো।
দেখো তো, রাখবা একবারও নোয়ারেনি।
হ্যাঁ, এই যে বর্ডার দেখতে পাচ্ছেন, এটা হলো বর্ডার ক্যাম্প। হ্যাঁ, এটা বর্ডার ক্যাম্প। আমরা প্রথমে দেখেছিলাম ছাউনি ক্যাম্প, এটা হলো টিন শেডের ক্যাম্প। হ্যাঁ, তারপরে আমরা ইটের ক্যাম্প দেখতে পাবো, সব রকম আছে।
হাই বাপ রে, কি ধোঁয়া!
এখান থেকে আমরা ওদিকে আর যাবো না। আমরা যদি বিলের মাথা দেখতে চাই তাহলে এই সাইড দিয়ে আমাদেরকে ওই কোনায় যেতে হবে। না হয় কোন দিক দিয়ে যেতে পারে? এদিক দিয়ে কোনটা কই কই
এবার কাজে তো এবার
টাটি লাগে না।
যাওয়া যাবে না, না এমনি গেট ওটা, কিন্তু ওদিক দিয়ে যাওয়া যাবে না। এটা হলো যে চারিদিক খনন, এরকম এরকম চারিদিক হলো খাল খনন। তাহলে ওটি বসে, তাহলে এখানে বসে থাকতে হবে। এখানে ওয়েট করুন, যেনারা পারবেন না এখানে অপেক্ষা করুন, আমরা ঘুরে আসছি। 2 মিনিট অপেক্ষা করুন, আমরা 10 মিনিটের মধ্যে ঘুরে আসছি। হ্যাঁ
2 মিনিট অপেক্ষা করবে, 10 মিনিটের মধ্যে আবার চলে আসবেন।
হ্যাঁ, এগুলো প্যান্ট বাঁধবে এখন তো।
এলা সব জামাই একবার বললে আর ছাড়বে না।
বিল দেখতে গেলে কত কি বাঁধবে। মাহমুদ হাসান তো কি বল প্যান্ট জড়াইয়া রেডি হচ্ছে।
বাবু
মাঝে মাঝে দোকানপাট রাখা উচিত ছিল। তো দেখি পরে দেখি রেস্টুরেন্টস করা যায় কিনা।
আছে তো ওই যে একটা
আমরা একটু অন করতে পারি। লেকগুলো অসাধারণ। এগুলো গ্রাম্য পরিবেশ, এগুলো আপনারা কোথায় পাবেন? শহরে রড বালি সিমেন্টের চার দেয়ালে বন্দি থাকলে পাবেন? পাবেন না। মাঝে মাঝে ওসব থেকে একটু বেরিয়ে আসুন, কর্মব্যস্ততা শেষে একটু বিরতি নিন, দিন শেষে ঘুরে আসুন, ছুটে যান গ্রামে, গ্রামে গঞ্জে ঘুরে আসুন, দেখবেন এরকম সিনারিগুলো পাবেন। নিম পাতা খাবেন, নিম পাতা খাইতে কিন্তু সে স্বাদ। আমি খাচ্ছি, সে স্বাদ। হ্যাঁ, আমার খাওয়া দেখে অনেকে বলছে এত স্বাদ কে।
সবাই
কি কি যেন বলছে। যাই হোক, আর যাওয়া যাবে না এখান থেকেই। এই হচ্ছে বিল। হ্যাঁ, এই হলো আক্কেলপুর,
বর্ডার কই?
বিলতার নাম্বার যাবে।
নামা যাবে। আরও চাইলে ওখানে যাওয়া যাবে, কিন্তু এত যাওয়ার দরকার নাই, এত গভীরে গেলে বাঘ চলে আসবে।
তো আমরা আলসা জাতীয়
হ্যালো
ওখানে সুইচ গেট আছে, আপনাদের দেখানোর চেষ্টা করি জুম করে।
কোথায়?
এই যে সুইচ গেট, হ্যাঁ
এটাই বিল।
এটাই বিল। বিলে বড় বড় বক দেখা যাচ্ছে।
বিলের গতিপথ কইতে
গতিপথ,
ভাইয়া ভাইয়া ডাকছে।
ইয়েস,
গতিপথ কোনটি?
কই? এই আমাকে কে যেন ফোন দিয়েছে।
এখানে একটু ভালোভাবে যাবেন, এখানে ক্যাকটাসের গাছ আছে।
ও আমাকে ফোন দিয়েছে, আমি একটু পরে কথা বলছি, কিন্তু আমি এখন হিমছড়ি পাহাড় থেকে নামছি। দেখতে পাচ্ছেন আপনারা, হিমছড়ি পাহাড় থেকে নামাটা রিস্ক আছে।
দেখো একটু দেখে।
দর্শক, আমরা ভারতের আক্কেলপুর বর্ডারে চলে এসেছি। এখানে হ্যাঁ যে বিছন ফেলেছে, বীজ ফেলেছে, জমি লাগানো চলছে। তো আমরা যাচ্ছি এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে।
ওই মানুষগুলান বলবে এরা ঢুকে গেল আর বাড়াই থাকে।
আমরা বাড়ানোর জন্য আসি নাই, আমরা ইন্ডিয়া থেকে যাব, ঠিক আছে, বুবুর দেশে থেকে যাব।
বর্ডার কত দূর এদিক থেকে?
বুবু যান, বুবু যান, ওই কোনার দিকে।
এটা কি বর্ডার না আরো মেলা দূর বর্ডার?
আরে।